আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই গুরুত্বপূর্ণ বিষয়টি যারা ইউটিউব করেন, বিশেষত যারা নতুন ইউটিউবার, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা ইউটিউব করি বা ইউটিউবে ভিডিও বা বিভিন্ন পোস্ট শেয়ার করি, তারা কিন্তু সবসময় একটা উদ্বেগের মধ্যে থাকি যে কিভাবে আমাদের subscriber বাড়বে, কিভাবে আমাদের ওয়াচ টাইম বাড়বে। কিন্তু কিছু থাম্বনেইল দেখে বা কিছু বিজ্ঞাপন দেখে আসলে সত্যি সত্যি হতাশ হতে হয়। আর এই বিষয়টা থেকেই আজকের এই ভিডিওটা আমি তৈরি করলাম, যাতে করে যারা ইউটিউবার, বিশেষত যারা নতুন ইউটিউবার, তাদের জন্য এটি কাজে লাগে, আমারও এটা কাজে লাগবে। মাত্র 7 দিনে 1000 subscriber অথবা মাত্র 7 দিনে 4000 ঘন্টা ওয়াচ টাইম, এরকম চটকদার বিজ্ঞাপন বা থাম্বনেইল দেখে আমরা আগ্রহী হয়ে পড়ি এবং সেই ভিডিও দেখার জন্য ভিতরে যখন যাই, সত্যি সত্যি হতাশ হতে হয়। কারণ সেই ভিডিওর বক্তব্যে এমন কিছু থাকে না, সেই ভিডিওতে এমন কোনো কৌশল থাকে না যেখানে আসলে মাত্র 7 দিনে 1000 subscriber অথবা মাত্র 7 দিনে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হওয়ার সম্ভাবনা থাকে। আসলে বাস্তবে এটা কোনোভাবেই সম্ভব নয়। আমরা সবসময় একটা শর্টকাট পথ খুঁজি, খুব কম সময়ে এবং খুব কম পরিশ্রমে আমরা সাফল্যে বা লক্ষ্যে পৌঁছতে চাই। কিন্তু সাফল্য বা লক্ষ্যে পৌঁছানোর কোনো শর্টকাট পথ আসলে কোনো ক্ষেত্রেই নেই, এখানেও নেই। তারপরেও আমরা চিন্তা করি যে খুব কম সময়ে কিভাবে, মাত্র 7 দিনে কিভাবে 1000 subscriber বা মাত্র 7 দিনে কিভাবে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারি, কিন্তু এটি বাস্তবে কখনোই সম্ভব নয়। হ্যাঁ, তাহলে বাস্তবে এই subscriber বাড়ানো এবং এই ওয়াচ টাইম বাড়ানো কীভাবে সম্ভব? হ্যাঁ, সম্ভব, তবে তা ধীরে ধীরে। আমি অনেক ভালো ভালো ইউটিউবারদের আমি ভিডিও দেখেছি এবং ইউটিউব যে মনিটাইজেশন পলিসি আছে, ইউটিউব যে গাইডলাইন আছে সেটাও দেখেছি এবং বিভিন্ন অ্যাপসের মাধ্যমে যে তথ্যগুলো সংগ্রহ করেছি সেটি বিশ্লেষণ করে আমি যেটা দেখতে পাই যে তিনটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে এসইও এবং দ্বিতীয় হচ্ছে থাম্বনেইল, 3 নম্বর হচ্ছে কন্টেন্ট। এসইও মানে হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ পদ্ধতি যার মাধ্যমে এই যে কোনো ব্যক্তি একটি ওয়েবসাইটে বা অ্যাপসে, ইউটিউব বা ফেসবুকে বা অন্য কোনো অ্যাপসে তার পছন্দ মতো শব্দ বা বাক্য দিয়ে তার পছন্দ মতো ভিডিও বা পোস্ট এগুলো খুঁজে নেয়। এটি খুবই গুরুত্বপূর্ণ যে যে বাক্য বা যে শব্দ দিয়ে মানুষ সাধারণত তার পছন্দ মতো টপিক, বিষয় বা ভিডিও বা পোস্ট খুঁজে নেয়, সেই টপিক বা বাক্যের যে কিওয়ার্ড, যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে কিওয়ার্ড।
যদি আমরা ব্যবহার করে আমাদের যে ডেসক্রিপশন এসবে আমরা লিখি, তাহলে কিন্তু এসইওটা খুবই কার্যকর একটা এসইও হয় এবং আমাদের ভিউজ তখন বাড়বে। সিম্পলি একটি উদাহরণ দিয়ে এভাবে বলা যায় যে কোনো ব্যক্তি সাধারণত এইভাবেই খোঁজে যে যখন তিনি subscriber বাড়াবেন তখন তিনি কিন্তু এভাবেই খোঁজেন ইউটিউবে বা অন্য কোনো অ্যাপসে যে কিভাবে আমি subscriber বাড়াবো বা কিভাবে ইউটিউবে subscriber বাড়ে, অথবা ফেসবুকের বিষয়ে যদি আসে যে কিভাবে আমি ফলোয়ার বাড়াবো বা কিভাবে ফেসবুকে ফলোয়ার বাড়ে। তো এগুলো হচ্ছে কমন একটি বাক্য। এই বাক্য যে শব্দগুলো আছে এই শব্দগুলো ব্যবহার করে যদি আমরা টাইটেলে বা ডেসক্রিপশনে লিখি, তাহলে কিন্তু এটা খুব সহজেই মানে দৃশ্যমান হয়ে পড়ে ওই বিভিন্ন ব্যক্তিদের কাছে। তখন ভিউজ কিন্তু অটোমেটিকলি বাড়বে, আর ভিউজ বাড়লে সাবস্ক্রাইব কিছু কিছু অবশ্যই বাড়ে। এভাবে আমরা ইউটিউবে বা ফেসবুকে ভিডিও বা পোস্ট তৈরি করার সময় যদি ডেসক্রিপশন বা টাইটেলে যদি আমরা কিওয়ার্ড ব্যবহার করে আমাদের ডেসক্রিপশন এবং টাইটেল সম্পূর্ণ করি, তাহলে কিন্তু এভাবে যদি আমাদের এসইও তৈরি করি, তাহলে কিন্তু বিভিন্ন ব্যক্তি যখন বিভিন্ন বাক্য বলে বা শব্দ ব্যবহার করে এই সার্চ করে বিভিন্ন পছন্দনীয় যে টপিক বা ভিডিও বা পোস্ট, তাহলে কিন্তু তাদের সার্চ করার সময় আমাদের ভিডিও বা পোস্ট কিন্তু তাদের সামনে এসে পড়ে এবং তাদের যে তালিকা এসে পড়ে সেই তালিকায় কিন্তু আমাদের ভিডিও বা পোস্টগুলো সেই তালিকায় অন্তর্ভুক্ত হয় এবং তাদের চোখে পড়ে এবং তখন কিন্তু ভিউজ বাড়ে এবং আমাদের এই ভিডিওস বা যে টপিকগুলো আছে বা পোস্ট, এগুলো ভিউজ তখন এভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে তখন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আকর্ষণীয় থাম্বনেইল। যদি থাম্বনেইলগুলো আকর্ষণীয় হয় এবং পাঠক এবং দর্শকের চোখে এটি খুব প্রয়োজনীয় অনুভূত হয়, তাহলে কিন্তু এটির ভিতরে প্রবেশ করে এবং এটা তারা দেখে এবং এটা তারা শোনে। এভাবেও কিন্তু আসলে ভিউজ বাড়ে এবং ওয়াচ টাইমও বাড়ে এভাবে। তাই থাম্বনেইলটা খুবই জরুরি এই কারণে যে এই থাম্বনেইলটা আকর্ষণীয় করা এবং পাঠক এবং দর্শকদের চোখে প্রয়োজনীয় করে তোলা এবং গুরুত্বপূর্ণ করে তোলা। আমরা জানি একটা কথা যে আগে দর্শনধারী পরে গুণবিচারী। যদি একটি বিষয়ের দর্শন যদি চোখে দেখতে ভালো লাগে, তাহলে কিন্তু মানুষ সেটা যাচাই করে। যাচাই করতে গেলেই ভিউজ বাড়বে। আর এইভাবে কিন্তু যদি তারা কন্টেন্ট দেখে তাহলে কিন্তু ওয়াচ টাইমও বাড়ে।
বিভিন্ন ধরনের অ্যাপস আছে, যেমন ক্যানভা বা ফিল্মোরা, ক্যাটকাপ অথবা টেক্সট অন ফটো। এসবে কিন্তু ভালো ভালো থাম্বনেইল এসবে তৈরি করা যায় এবং এর মাধ্যমে আকর্ষণীয় থাম্বনেইল তৈরি করা যায় এবং বিভিন্ন তথ্য, বিভিন্ন ছবি এবং লেখার আর্ট এখানে সুন্দরভাবে দেওয়া যায় এবং সুন্দর একটা এবং আকর্ষণীয় থাম্বনেইল তৈরি করা যায়। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে কন্টেন্ট, বিষয়বস্তুটা কি? বিষয়বস্তুটা কিন্তু খুবই মানুষের কাছে প্রয়োজনীয় হওয়া দরকার এবং এটা মানুষ পছন্দ করে এবং মানুষের এটা দরকার হয় এবং এটি সুস্থ বিনোদনমূলক হয়, সৃজনশীল হয়। এ বিষয়ে কিন্তু খুব যত্নবান হতে হবে, কারণ মানুষ সেই কন্টেন্টটাই একদম খোঁজে এবং সেই কন্টেন্টটা মানুষ পড়তে থাকে বা দেখতে থাকে যেটি তার দরকার বা যেটি তার পছন্দ এবং যেটি আসলে গ্রহণযোগ্য। এর জন্য সুস্থ বিনোদনমূলক এবং মানুষের জন্য প্রয়োজনীয় সৃজনশীল এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো এবং যে বিষয়গুলো মানুষ আসলে খুঁজছে সেই বিষয়গুলোর উপরে যদি কন্টেন্ট তৈরি করা যায়, তাহলে সেই কন্টেন্ট কিন্তু মানুষ দেখে, পড়ে এবং এটাতে ভিউ বাড়ে, ওয়াচ টাইমও বাড়ে। ইউটিউবের পলিসি গাইডলাইন বা ফেসবুকের পলিসি গাইডলাইন পড়ে আমি যতটুকু জেনেছি সেটি হচ্ছে, যদি একটি সুন্দর এবং প্রয়োজনীয় এবং সুস্থ বিনোদনমূলক সৃজনশীল যদি কন্টেন্ট কেউ পোস্ট করে, তাহলে কিন্তু এটি এই পলিসিতে তারা এটা পড়ে যায় এবং সেটি কিন্তু তখন তারা বিভিন্ন ব্যক্তির কাছে, বিভিন্ন ইউটিউবারদের কাছে বা যারা ইউটিউব দেখে তাদের কাছে কিন্তু এটি তারা রিকমেন্ড করে, সাজেস্ট করে এবং এভাবে কিন্তু বিভিন্ন জনের কাছে তাহলে এই ভিডিওগুলো বা পোস্টগুলো পৌঁছায় যায় এবং ভিউ বাড়ে, ওয়াচ টাইমও বাড়ে। আরেকটি বিষয় হলো যে আমরা যে ভিডিওটা বা পোস্টটা শেয়ার করি সেটার ভিজিবিলিটি কিন্তু পাবলিক করতে হবে। যদি কারো প্রাইভেট থেকে থাকে তাহলে সেটি পাবলিক করতে হবে এবং আমরা যে ভিডিও বা পোস্ট শেয়ার করি সেই কন্টেন্টে গিয়ে এডিট অপশনে গিয়ে এই যেখানে প্রাইভেট আছে সেটিকে রিপ্লেস করতে হবে, পাবলিক ওখানে বসাতে হবে। তাহলে কিন্তু ভিডিওটি সবার জন্য ওপেন হয়ে যাবে এবং সবাই দেখতে পারবে, ভিউজ বাড়বে তখন। যারা ইতিমধ্যে ইউটিউব থেকে প্রমোট অপশন পেয়েছেন তাদের জন্য কিন্তু সাবস্ক্রাইবার বাড়ানো বা ওয়াচ টাইম বাড়ানো কিছুটা ইজি। যাদের কন্টেন্ট ভালো, বিষয়বস্তু ভালো, সৃজনশীল এবং দরকারি, প্রয়োজনীয় এবং সুস্থ বিনোদনমূলক, তারা কিন্তু এই প্রমোট অপশনের মাধ্যমে তাদের ভিউ বাড়াতে পারেন, ওয়াচ টাইম বাড়াতে পারেন এবং সাবস্ক্রাইবারও বাড়াতে পারেন। তবে এতে টাকা খরচ করতে হয়, ডলার খরচ করতে হয়। তো নিজের কন্টেন্ট যদি ভালো থাকে, এই আস্থা থাকে এবং এই আত্মবিশ্বাস থাকে যে এটা মানুষ পড়বে, দেখবে, তাহলে সেই ক্ষেত্রে এই প্রমোট অপশনটা ব্যবহার করা যেতে পারে এবং এখানে কিন্তু ওয়াচ টাইম বাড়ার সম্ভাবনা বেশি এবং সাবস্ক্রাইবারও অনেকটা বেড়ে যায়। আমি কিন্তু আল্লাহর রহমতে এই প্রমোট অপশনটা পেয়েছি এবং এটা আমি কাজে লাগাচ্ছি। আমার সাবস্ক্রাইবার সংখ্যা কিন্তু বাড়ছে ইনশাল্লাহ এবং ওয়াচ টাইমও বাড়ছে। কিছু কিছু ভালো ইউটিউবার কিছু ভালো পরামর্শ দিয়েছেন, তার মধ্যে একটি হলো যে লাইভ করে কিন্তু ওয়াচ টাইম বাড়ানো যায়। যদি কন্টেন্ট ভালো হয় এবং এই কন্টেন্টটা লাইভ করার মতো হয়, তাহলে কিন্তু লাইভ করলে ওয়াচ টাইম বাড়ে এবং ভিউজ বাড়ে। তো এই ওয়াচ টাইম বাড়ানোর জন্য এই লাইভ করাটাও একটা কার্যকর একটা মেথড। এভাবেও কিন্তু ভিউজ বাড়ে এবং ওয়াচ টাইম বাড়ে বেশি এটাতে। তো এটাকেও কিন্তু কাজে লাগানো যায়। এই পরামর্শটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তাই যারা আমার মতো নতুন ইউটিউবার, তারা এই চটকদার বিজ্ঞাপন বা চটকদার থাম্বনেইলে আকৃষ্ট হবেন না, বিশ্বাস করবেন না। তারা যেসব জিনিস আসলে দরকার, যা যা করা দরকার, এসইও, থাম্বনেইল এবং এই কন্টেন্ট, ভালো কন্টেন্ট তৈরি, এগুলো বিষয়ে মনোযোগ দিলে আসলে সাবস্ক্রাইবার বাড়বে এবং ওয়াচ টাইমও বাড়বে। এবং লাইভ করে যেটা বললাম যে এটাও ওয়াচ টাইম বাড়ে। আবার প্রমোট অপশনের কথা বললাম, বা ভালো কন্টেন্ট হলে আসলে সাবস্ক্রাইবার এমনিতেই বেড়ে যায়। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন, আমরা খেয়াল রাখবো, তাহলে আমাদের ভিউজ বাড়বে এবং ওয়াচ টাইম বাড়বে। আর যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো একটি সুস্থ, বিনোদনমূলক, সৃজনশীল এবং প্রয়োজনীয় এবং দরকারি কন্টেন্ট তৈরি করব, যাতে করে এগুলো মানুষের দৃষ্টি কাড়ে এবং মানুষ এগুলো দেখে, পড়ে, তাহলে কিন্তু আমাদের যে চ্যানেল গ্রোথ সেটা ঠিকই বাড়বে। আমি আশা করি যারা নতুন ইউটিউবার তারা আমার এই ভিডিওটি পছন্দ করবেন এবং এটি যদি আপনাদের কাছে প্রয়োজনীয় মনে হয়, পছন্দ করেন, তাহলে এটি সংরক্ষণে রাখবেন এবং এটি অন্যদের কাছে শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।